আজকের ভিডিওতে এই সময় সবথেকে সুন্দর ফোন এবং বেস্ট ফ্ল্যাগশিপ ফোনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব Nubia Z seventy Ultra. কয়েকদিনের মধ্যেই চলে আসবে দেশের মার্কেটে এই ফোনটা। তো বাংলাদেশের মার্কেটে আসলে এই ফোনটার দাম কত কি হতে পারে, ফোনটার ইনসেন্স সব স্পেসিফিকেশনের পাশাপাশি এই ফোনটা আসলেই অন্য সব ফ্ল্যাগশিপ ফোনের থেকে বেটার কিনা, এই সমস্ত বিষয় নিয়ে জানাবো মূল ভিডিওতে। চলুন আজকের ভিডিওটা শুরু করি। শুরুতে যদি লুক ডিজাইন নিয়ে কথা বলি তাহলে এই ফোনটার ডিজাইন Nubia Z sixty Ultra মতোই অনেকটা সেম রাখা হয়েছে এবং Nubia Z sixty Ultra যেটা সাত থেকে আট মাস আগে লঞ্চ করা হয়েছিল তখন কিন্তু এই ফোনটার ডিজাইন নিয়ে আমাদের মাঝে একদম হইচই পড়ে গিয়েছিল। আর এই ফোনটাতে থাকছে আন্ডার ডিসপ্লে সেলফি ক্যামেরা এবং ফোনটার ব্যাকসাইড দেখতে অনেক বেশি সুন্দর এবং ফোনটা I P sixty nine supported. ব্যাকসাইডে দেওয়া হয়েছে গ্লাস এবং এই ফোনটা হাতে নিলে অনেক ভালো একটা hands-on ফিল পাওয়া যাবে। তবে ফোনটার থিকনেস আপনার কাছে একটু বেশি মনেই হতে পারে এবং এই ফোনটার ওয়েট কিন্তু একদম ঠিকঠাক। তো ওভারঅল বললে ফোনটার লুক ডিজাইন এক কথায় অস্থির এবং এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। ডিসপ্লেটা বেশ বড় অন্য সব ফ্ল্যাগশিপ ফোনের সাথে তুলনা করলে। Six point eight five inch মাপের এই ডিসপ্লেটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশের B O E Q nine plus O L E D panel. এর screen to body ratio ninety five point three percent. তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলস একদম নেই বললেই চলে। এবার ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি পাবেন সিক্সটি ফোর মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা এবং এখানে পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ultra wide. Eight K thirty এফপিএসে video record করতে পারবেন ফোনটার ব্যাক ক্যামেরা দিয়ে। সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন এই ফোনটাতে, যেটা দিয়ে ফোর কেতে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট থাকছে। তো ফোনটার ক্যামেরা কোয়ালিটি এক কথায় টপ লেভেলের হতে যাচ্ছে। যারা সবথেকে বেস্ট একটা ক্যামেরা কোয়ালিটির ফোন কিনতে চাচ্ছেন তারাও অবশ্যই এই ফোনটা দেখতে পারেন। পারফরমেন্সের জন্য ফোনটাতে Qualcomm Snapdragon eight elite chipset ব্যবহার করা হবে, যেটা এই বছরের সবথেকে সেরা ফ্ল্যাগশিপ চিপসেট। তো বুঝতেই পারছেন পারফরমেন্স, ক্যামেরা কোয়ালিটি সব দিক থেকে বেস্ট হতে যাচ্ছে এই ফোনটা। L P D D R five X RAM এবং U F S four point zero storage এর পারফরমেন্সকে আরও বেশি বুস্ট করবে। ফোনটাতে পেয়ে যাবেন ছয় হাজার দুইশো এমএইচের ব্যাটারি, সাথে পাবেন একশো ওয়াটের ফাস্ট চার্জার বক্সে, যেটা দিয়ে আপনি সুপার ডুপার ফাস্ট চার্জ করতে পারবেন এই ফোনটাতে। এবং ব্যাটারি ব্যাকআপও কিন্তু অনেক ভালো পাওয়া যাবে, যেহেতু বিশাল একটা সাইজের ব্যাটারি দেওয়া হয়েছে। এবার দামটা বলি। এই ফোনটার বারো দুইশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশশো নিরানব্বই ইউয়ানে লঞ্চ করা হবে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় পঁয়ষট্টি হাজার টাকার আশেপাশে। তবে বাংলাদেশের মার্কেটে তো আপনাদের সবার জানা যে দাম আসলে বেশি হবে, ধরে রাখতে পারেন পঁচাত্তর হাজার টাকার আশেপাশে। তবে এত সুন্দর একটা ফোন যখন আপনি ইউজ করবেন, আপনার হাতে অন্য কেউ দেখবে, বিশেষ করে এর স্টারি নাইট এডিশনটা সবাই অবশ্যই আপনার ফোনটার দিকে তাকিয়ে থাকতে বাধ্য। পাশাপাশি স্পেসিফিকেশন এক কথা টপ লেভেলের এবং নতুন একটা চমক থাকছে যেহেতু আন্ডার ডিসপ্লে সেলফি ক্যামেরা, সব মিলিয়ে একদম পারফেক্ট একটা ফ্ল্যাগশিপ ফোন হতে যাচ্ছে। বাংলাদেশের মার্কেটে আগামী ডিসেম্বর অথবা জানুয়ারিতে ফোনটা চলে আসবে এবং নভেম্বরের একুশ তারিখ এই ফোনটা লঞ্চ করা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।